মূলদ সংখ্যা বলতে কি বুঝি? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। উদাহরণ কি না, 5 minus 7, 1/4, minus 4/7 ইত্যাদি। আর একটা কোশ্চেন না, সকল মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়, সকল মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়, কিন্তু সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। উদাহরণ আমরা আগে দিয়েছি, 5 minus 7, 1/2, minus 4/5 এই সংখ্যাগুলির মধ্যে 1/2 minus 4/5 সংখ্যাগুলি মূলদ সংখ্যা, পি বাই কিউ আকারে প্রকাশ হয়েছে, প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, কিন্তু 5 মাইনাস 7 সংখ্যাগুলি পূর্ণ সংখ্যা, এরা কিন্তু ভগ্নাংশ নয়। 5 মাইনাস 7 ভগ্নাংশ নয়, পূর্ণ সংখ্যা, কিন্তু মূলদ সংখ্যা হিসাবে প্রকাশ করা যেতে পারে। যে 5 equal to 5/1, minus 7 equal to minus 7/1 সংখ্যাগুলি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে সকল মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়, কিন্তু সকল পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। শর্ট কোশ্চেন থাকে, 4 এবং 5-এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তিনটি মূল, এগুলো এটা একটা ফর্মুলা আছে যে x equal to 4, y equal to 5, ছোট সংখ্যা আর ওয়াই হচ্ছে বড় সংখ্যা। সূত্র কি না, ওয়াই মাইনাস এক্স, তাহলে এন মানে কি? এন মানে তিনটি মূলদ সংখ্যা, তাহলে এন ইকুয়াল টু, তাহলে এটাকে বলবো d equal to y minus x, বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা, কটা মূলদ সংখ্যা চেয়েছে? তিনটে, তাহলে এন প্লাস 1 সমান 5 minus 4 by 3 plus 1, 1 by 4, n সমান 3। প্রথম মূলদ সংখ্যা, প্রথম মূলদ সংখ্যা এক্স প্লাস ডি সমান 4 plus 1 by 4, 9 by 17, 17 by 4। দ্বিতীয় মূলদ সংখ্যা x plus 2d, 4 plus 2 into 1 by 4, 4 2 by 4, 4 পূর্ণ 2-এর 4। তৃতীয় মূলদ সংখ্যা x plus 3d, 4 plus 3 into 1 by 4, 4 3 by 4। সংখ্যা রেখায় প্রকাশ করব। ছোট সংখ্যা, এটা ছোট সংখ্যা এক্স, আর এদিকে যত যাব বড় সংখ্যা ওয়াই। তাহলে এটা 1 2 3 4 5, আর -1 -2 -3 -4 -5, এইভাবে যাব। আমার কত আছে? প্রথম মূলদ সংখ্যা হচ্ছে প্রথম 4 ঘর যাবে, আর কত? 1-এর 4। তাহলে এই ঘরটাকে কি করবো? 4 ভাগ করবে, 1 2 3 4, 4 ভাগ করেছে। তাহলে এইখানটায় হয়ে যাবে 17-এ 4, আর এইটা হবে 18 বাই 4, আর এখানে হবে 19 বাই 4। এইটা হবে 19 বাই 4, আর এখানে হলো 18 বাই 4, আর এটা 17 বাই 4। ঠিক আছে, পরেরটা একটু পরিষ্কার করে করে দেবো। এইখানটা এটা শেষ করলাম।